ইতিমধ্যেই মাগরিবের নামাজ তো এই এক রাকাত পড়ার সাথে সাথে কারেন্ট চলে গেছে। এখন মশা যেমন তেমন গরম, ঠিক কিনা? হঠাৎ করে পিছনে এক মুসল্লি বলতেছে, হুজুর কারেন্ট গেছে, তাড়াতাড়ি নামাজ শেষ করেন। আমাদের দেশের নামাজিরা কেমন দেখেন, একদিন মসজিদের ভিতরে তিনজন মুসল্লি নামাজ পড়তেছে। কয়জন? এখন দেখে যে ইমাম সাহেব আসে নাই, এখন তিনজনের মধ্যে একজনকে সামনে দিয়েছে নামাজের ইমামতি করার জন্য। ও তো আর পাকা মুসল্লি না, কোনো মতো কোনো মতো নামাজ পড়ে, তো ওরে সামনে দিয়েছে। তো ইতিমধ্যেই মাগরিবের নামাজ তো এই এক রাকাত পড়ার সাথে সাথে কারেন্ট চলে গেছে। এখন মশা যেমন তেমন গরম, ঠিক কিনা? হঠাৎ করে পিছনে এক মুসল্লি বলতেছে, হুজুর কারেন্ট গেছে, তাড়াতাড়ি নামাজ শেষ করেন। এই কথাটা শুনে পার্শ্বের মুসল্লি কয়, এ নামাজের মধ্যে কথা কওয়া হয়? এই কথাটা শুনে ইমাম সাহেব বলতেছে, এই জন্যই তো আমি কথা বলতেছি না, শুধু তেলাওয়াত করতেছি। আপনারা বলেন, কথা কি কেউ বাদ দিল ভাই? কথা কি কেউ বাদ দিয়েছে? সবাই কথা বলল। এদের কি নামাজ 16 আনা হবে? এই নামাজ কি জান্নাতের চাবি হবে? এই নামাজ আমাকে জান্নাতে নিতে পারবে না। নামাজ পড়বেন কেমনে? বিশ্বনবী বলেছেন, কান্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে দেখতে নাও পাও, ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ তোমাকে দেখতেছেন। এই অনুভূতি নিয়ে নামাজ পড়বা। একজন কবি বলছে, ও আমার ডানে রে জান্নাত, আমার বামে জাহান্নাম, আমি পুলসিরাতে খাড়া, পিছনে আমার মালাকুল মউত, সামনে আল্লাহ তাআলা রে, সামনে আল্লাহ তাআলা। এই আমার ডানে রে জান্নাত, আমার বামে জাহান্নাম, আমি পুলসিরাতে খাড়া, পিছনে আমার মালাকুল মউত, সামনে আল্লাহ তাআলা রে, সামনে আল্লাহ তাআলা। এইভাবে যদি নামাজ পড়তে পারেন, এই নামাজ কবুল করবেন কে? জোরে কোন কে? এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজি আপনি সেজদা দেন, সেজদার মাধ্যমে আল্লাহর নিকটে যান। সুলাইমান আলাইহিস সালাম আস্তে করে দাউদ আলাইহিস সালাম সেজদায় পড়ে গেছেন। সেজদায় যাওয়ার সাথে সাথে আল্লাহর সাথে কানেকশন পয়দা হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহকে বললেন, আল্লাহ ওই বাতাসটাকে আমার কাছে একটু হাজির করে দেন, ওই বাতাসটাকে আমার কাছে একটু উপস্থিত করে দেন, যেই বাতাস এই সাধারণ একজন মহিলার কয় কেজি আটা, সবাই বলেন, 3 কেজি আটা ছিনতাই করেছে। আমি বাতাসকে জিজ্ঞাসাবাদ করব কেন সে আটা ছিনতাই করলো। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে নির্দেশ করলেন, আমার দাউদ ডাকতেছে, তার কাছে তুমি হাজির হয়ে যাও। বাতাস এক দৌড়ে এসে হযরত দাউদ আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেছে। এক পর্যায়ে দাউদ আলাইহিস সালাম বললেন, এ বাতাস, তুমি কি এই বড়ির 3 কেজি আটা ছিনতাই করছো? এইবার বাতাস বলতেছে, আল্লাহর পয়গম্বর দাউদ নবী গো, আমি আটা ছিনতাই করি নাই, আটা ছিনতাই করেছে আল্লাহ। কে ছিনতাই করছে? সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম আবার চমকে উঠছে। দাউদ আলাইহিস সালাম বলতেছেন, এ বাতাস, তোমার কি মাথা ঠিক আছে? আল্লাহ কেন একজন সাধারণ মহিলার আটা ছিনতাই করবেন? আল্লাহ কি আমাদের মতো হারি চান্ডাল, আমাদের মতো বেন্না গরিব ফকির? কি কর? আল্লাহ কি ফকির? আল্লাহ হচ্ছে ধনী। সুবহানাল্লাহ কর। আল্লাহ কেন বাতাস আটা ছিনতাই করবে মহিলা? এটা তো আমার বুঝে আসলো না, তাড়াতাড়ি বলো। বাতাস বলতেছে, আমরা আল্লাহর সৃষ্টিজীব, কখনো মিথ্যা কথা বলি না, যা সত্য যা বলি তা সত্য বলি। সুবহানাল্লাহ কর। এইবার দাউদ আলাইহিস সালাম বললেন, বলো তো আসল ঘটনাটা কি? বাতাস বলতেছে, আমি আল্লাহর নির্দেশে মেঘমালাকে বহন করে নিয়ে যাচ্ছিলাম, একটা মৃত জমিনকে পানি দিয়ে ঠান্ডা করে দেব এই জন্যে। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ জারি হয়ে গেল, বাতাস রে এইবার স্ট্যান্ড আপ, তুই একটু দাঁড়িয়ে যাও। আমি দাঁড়ায় গেলাম। বলে, এ বাতাস, এই সমুদ্রের মধ্যে একটা জাহাজ আটকা পড়েছে। কি আটকা পড়ছে? জাহাজ। দ্বিতল ভবন হলো এই জাহাজ, দুই তলা জাহাজ। এই জাহাজবাসীরা এমন ভাবে আমার কাছে হাজারি করতেছে, আর তারা আমার কাছে মান্যত করেছে, আল্লাহ গো, যদি তুমি আজকে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাতে পারো, যত প্রকারের সম্পদ আছে সব তোমার রাস্তায় দিয়ে দিব, একটা সম্পদ আমরা নিয়ে যাব না। আমার রাস্তায় যারা মান্যত করে, আমি আল্লাহ তাদের দোয়া কবুল করে তাদের উদ্ধার করি। এই বাতাস, এই জাহাজবাসীদেরকে আমি উদ্ধার করব। গেছে, পানিগুলো কলকল করে উঠতেছে, আমি তলাটা বন্ধ করব, কিন্তু কি দিয়া বন্ধ করব? আমার তো একটা ওসিলা লাগবে, একটা মাধ্যম লাগবে। আমি তোমাকে বলছি, দেখো তোমার সামনে একজন বুড়ি মানুষ, মাথায় কয় কেজি আটা নিয়েছে? 3 কেজি আটা নিয়েছে। এই বুড়ি মানুষের এই 3 কেজি আটা তুমি নিয়ে নাও, এটাকে একটু আঠালো বানাও, আর ওখানে গিয়ে আস্তে করে মাধ্যম হিসেবে একটু লাগায় দাও, এটাই হবে আমার সবচেয়ে বড় ওসিলা। জোরে সুবহানাল্লাহ। আমি এই কামটাই করেছি, এর অতিরিক্ত আর কিছু করি নাই। এই আলাপচারিতা যখন চলতে থাকে, সঙ্গে সঙ্গে জাহাজবাসীরা ততক্ষণে তারা পৌঁছে গেছে ডাঙায়, তারা পৌঁছে গেছে মাটিতে। তারা এসে ডাকাডাকি করতেছে, আল্লাহর পয়গম্বর দাউদ নবী আপনি কোথায়? তাড়াতাড়ি করে আসেন, আপনাকে আমরা এই সমস্ত সম্পদ আপনার হাতে দিয়ে দেব, আপনি আল্লাহর রাস্তায় সবগুলো বিতরণ করবেন, আমাদের কোনো অবজেকশন থাকবে না। সঙ্গে সঙ্গে হযরত দাউদ আলাইহিস সালাম ওই বুড়িকে ধরলেন আর সুলাইমান তার ছেলেকে নিলেন। এক দৌড়ে জাহাজবাসীদের কাছে চলে গেলেন। তোমরা ডাকাডাকি করো কেন? বলে আল্লাহর রাস্তায় মান্নত করার কারণে আল্লাহ পাক আমাদেরকে অত বড় মহাবিপদ থেকে উদ্ধার করেছেন। এই যে সম্পদগুলি আল্লাহর রাস্তায় দিতে চেয়েছিলাম, এই দ্বিতল জাহাজের সমস্ত সম্পদ আপনাকে দিয়ে দিলাম, আপনি আল্লাহর রাস্তায় মানুষের মধ্যে বন্টন করেন, আমাদের কোনো অবজেকশন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম ওই সম্পদগুলো নিয়ে দুই ভাগ করলেন। জোরে কোন কয় ভাগ? আরো জোরে, জোর হলো না। দুই ভাগ করার পরে একটা ভাগ ওই বুড়ির হাতে দিয়ে দিলেন, সুবহানাল্লাহ কর। আর আরেকটা ভাগ দিয়ে তিনি দেশের সমস্ত মানুষের সেবা করলেন, সকলের হাতে হাতে উঠায় দিলেন। বুড়ি বলে, বাবা সুলাইমান দাউদ গো, আমাকে একটু ছুটি দেন, আমি এখন বাড়ির দিকে যাব। সুলাইমান আর দাউদ বলো, বুড়িরে তুমি একটু বসো, তোমার সাথে আমাদের কথা আছে, তোমার সাথে কথা আছে। বুড়ি থাকতে চায় না। সুলাইমান আর দাউদ কখনো ছাড়ে না। এক পর্যায়ে সমস্ত সম্পদ বন্টন করার পরে বুড়ির সাথে বসা হলো। এই বুড়ি, শুরু থেকে পর্যন্ত যা দেখতে পাচ্ছি শুধু তোমার বাড়েই কখনো কমে না। কথা কি হাসান মিশা? প্রথমে ছিল কয় কেজি, তারপর হয়েছিল, এখন হলো এক জাহাজের অর্ধেক। আল্লাহু আকবার দিতে মন চায় না। এই বুড়ি শুরু থেকে যা দেখলাম, প্রথমে ছিল 3 কেজি, তারপরে হলো এক বস্তা, এখন হলো একটা জাহাজের অর্ধেক মালামাল। এতগুলো বাড়ে কেন? তোমার কোন আমলের কারণে বাড়ে? এই আমলের কথা না বলা পর্যন্ত তোমারে কখনো ছেড়ে দেব না। বুড়ি বলে, বাবা আমার তেমন কোনো আমল নাই, আমার তেমন কোনো আমল নাই, একটা খাস আমল আছে, একটা ছোট্ট আমল আছে। বলে সেটা কি আমল? আমল হলো ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যখন কেউ কিছু আমার কাছে চায় আমি তাকে ধমক দিয়ে বিদায় করি না, কিছু যদি দিতে না পারি অন্তত হাসি মুখে কথা বলি, এটাই আমার জন্য বড় সদকা হয়ে যায়। এই বাবা আজকের দিনের ঘটনা, আমি যখন বাড়িতে ছিলাম, একজন ক্ষুধার্ত মানুষ আমার বাড়িতে আসলো, আমাকে এসে বলতেছে, ক্ষুধার্ত মানুষ আমার বাড়িতে এসে বলতেছে, এ দাউদ পয়গম্বর, এ বুড়ি, আপনার বাড়িতে আসছি, আপনি একটু কিছু খাবার দেন। আমার বাড়িতে তেমন খাবার ছিল না, আমার ভাগে মাত্র রুটি ছিল তিনটা। কয়টা? তিনটা রুটি। তিনটার মধ্যে একটা রুটি আমি ওই অভুক্ত মানুষকে দিয়ে দিলাম। ও বলো, জিদনি তামার, জিদনি তামার, আমাকে খুবজান আখার, আমাকে আরেকটা রুটি দিয়ে দাও। আমি তখন আরেকটা রুটি দিলাম। আর কয়টা থাকলো? একটা থাকলো। ওই লোকটা বলতেছে, আমার একটা পেটের কোনায় ভরে নাই, আপনি আমাকে আরো দেন। আমার ভাগে আর সর্বশেষ যে রুটিটা ছিল এই রুটিটাও আমি দিয়ে দিলাম, আর কোন রুটি আমার কাছে। এই তিনটা রুটি খাওয়ার পরে ওই অভুক্ত মানুষ বলতেছে, ইয়া আইয়াতুহাল আজুজ, হে বুড়িমা, হাল মিন মাজিদ, আর আছে নাকি বলো? আমি বললাম, বাবারে, আমার যত রুটি ছিল আমি সবগুলো তোমার ভাগে দিয়েছি, আমার ভাগে আর একটা রুটিও নাই। বলে, বুড়ি রে, তোমার বাড়িতে অনেকদিন আসছি, কিন্তু কোনোদিন এত কষ্টে যাই নাই। তিনটা রুটি খাওয়ার পরে আমার পেটের একটা কোণায় এখনো পর্যন্ত ভরে নাই। আপনারা বলেন ওই মানুষ না দেও? এরকম দেওয়া মার্কা মানুষ আছে না নাই? ওদের পেট ভরে কিন্তু চোখ ভরে না। কথা কোন ঠিক না ঠিক? এইবার বুড়ি বলতেছে, বাবা যদি তুমি আরো কিছু খাইতে চাও তাহলে একটু বসে যাও, আমি একটু বাজারে যাব, আমি বাজারে গিয়া আমি আটা কিনে নিয়ে আসব, সে আটা দিয়া রুটি বানায়া তোমাকে খাওয়ায়া আমার বাসা থেকে বিদায় করে দেব। এইবার বুড়ি ওই আটা কেনার জন্য বাজারে গিয়েছিলেন, সেই 3 কেজি আটা কিনে নিয়ে মেহমানদারি করার জন্য, অভুক্ত মানুষকে খাবার জন্য, খাওয়ানোর জন্য ওই 3 কেজি মাথায় আটা নিয়ে তিনি যখন বাসার দিকে ফিরতেছিলেন, বাতাস সেই আটায় তার ছিনতাই করেছিল। জোরে জোরে কোন আল্লাহু আকবার।